ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা কেন দরকার, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা আমরা কেন করব? যেহেতু আমরা সবাই ওলামা, এই বিষয়টা আমরা সবাই জানি এবং কম বেশ আমরা আলোচনা করি। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য করণীয় কি সেটাও আমরা জানি। তাহলে প্রয়োজনীয়তাও জানা আছে, করণীয় জানা আছে। এখন যতটুকু অভাব, অভাবটুকু হলো আমাদের সেই জানা জিনিসটাকে কাজের মধ্যে আনা, কাজে লেগে যাওয়া, কাজ করা। রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠায় যে সুবিধার দিকগুলো, সেটা হলো যে একটা হচ্ছে ব্যক্তিগতভাবে দিন পালন, এটাও শরিয়ার চাহিদা, এবং একটা মানুষ আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা থেকে বাঁচতে হলে এতটুকু জায়গায় সে যদি দিন কায়েম করে তাহলে হবে, চলবে। কিন্তু আমরা এই হবে এবং চলা পর্যন্ত থাকবো নাকি আরেকটু অগ্রসর হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যেটা রাষ্ট্রীয়ভাবেও দিন প্রতিষ্ঠা করা, সেদিকে অগ্রসর হব, এটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে এবং সেভাবে আমাদের অগ্রসর হতে হবে। রাষ্ট্রীয়ভাবে যদি দায়িত্ব গ্রহণ করা হয়, এক্ষেত্রে দ্বীনের ফোকাস, দ্বীনের সৌন্দর্য উম্মার কাছে ব্যাপকভাবে পৌঁছায়। এই জন্য মদিনা মুনাওয়ারা কেন্দ্রিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশন আর এর আগের দাওয়াতি মিশন আমরা যদি দেখি তাহলে ভিন্নতা এখানে স্পষ্ট। আপনি আমি আজকের দিনে রাষ্ট্রের অনেক কিছু আমরা চাই যেগুলো রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। আমরা চাই মদ নিষিদ্ধ হোক, কিন্তু আমরা যদি এক কোটি মানুষ মিলেও এটা চাই আর দস্তখত নিই, এরপরও যদি রাষ্ট্র সিদ্ধান্ত না নেয় তাহলে এক কোটি মানুষের এই চাওয়াটা কোনো ফলাফল বয়ে আনবে না। সেখানে যদি একজন মানুষও আমরা উপযুক্ত জায়গায় বসতে পারি, সেই চেয়ারটায় বসতে পারি, তাহলে একজন মানুষ যদি চায়, আজকের দিনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি চান যে আমরা সমন্বয় করে আগামী দিন বাংলাদেশে মদ নিষিদ্ধ করে দিব, তাহলে সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। অতএব এই জায়গাটায় আমাদের আসা জরুরি। দেখুন, আজকে ইসলাম ও ইসলামপন্থীদেরকে এবং সামগ্রিকভাবে ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থাপনার যে রূপ এবং যেই রূপায়ণ, এটাকে সম্পূর্ণভাবে গুরুত্বহীন করে রাখা হয়েছে। যার জন্য আমাদের অনেক মুসলিম এমন আছেন, আমাদের প্রচলিত রাজনীতির সাথে যারা যুক্ত আছেন, তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, গণতন্ত্র উদ্ধার করব, গণতন্ত্রই করব, এরকম স্পষ্ট বক্তব্য দেওয়ার পরও আমাদের মুসলিমরা, আমরা, আমাদের অনেকেই তাদেরকে ভোট দিচ্ছে। এমনও বহু ভাই খুঁজে পাওয়া যাবে যারা গণতন্ত্রের চরম বিরোধী, কিন্তু দেখা যাচ্ছে যারা স্পষ্ট বলছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, গণতন্ত্র উদ্ধার করব, তাদের সমর্থনে রাস্তায় কাজ করছে, পথে কাজ করছে। কেন? তাদের সামনে ইসলামী রাজনীতির বিষয়গুলো পরিষ্কার না, স্পষ্ট না।
এখন আমরা ওলামায়ে কেরাম যদি এখানে অগ্রসর না হই, তাহলে দ্বীনি কাজের ক্ষেত্রে এটা সবসময় একটা পরিচ্ছন্ন কথা, ওলামাদের সম্পৃক্ততা যখন কমে যায় যেই কোনো দ্বীনি কাজ তখন তার মূল ট্র্যাক থেকে ভিন্ন দিকে হারিয়ে যায়। রাজনৈতিক ব্যাপারটাও সেম হয়ে দাঁড়াচ্ছে। কিছু ভাই তো এমন আছেন যারা ইসলামী রাজনীতি রাজনীতি সবকে একাকার করে মিলিয়ে ফেলেন এবং মনে করেন যে বাস সাধারণ রাজনীতি যেমন ইসলামী রাজনীতিও তেমন, এগুলো সব ধান্দাবাজের জন্য করা হয়। এই জন্য আমাদের অনেকের মধ্যেই আনইজি ফিল কাজ করে, আমি রাজনীতিক, আমি রাজনীতিবিদ, এতটুকু আত্মপরিচয়, এটাকে আমরা লজ্জাস্কর মনে করি। এর বিপরীত আমাদের যারা প্রচলিত রাজনীতি করে, সুস্পষ্ট অনেক কুফুরি কথা, কুফুরি বক্তব্য, নেতাদের চুরি, ডাকাতি, খুন সবকিছু থাকার পরেও তারা এই পরিচয় দিতে লজ্জাবোধ করে না যে আমি একজন রাজনীতিবিদ। এটার পিছনে আমাদের ইফরাত ও তাফরিত দুটো দায়ী। এই জায়গাটা যদি ভাঙতে হয় ওলামায়ে কেরামদেরকে অবশ্যই ময়দানে আসতে হবে এবং এই বিষয়টা সাফ করা লাগবে। দেখুন, আমাদের মধ্যে দুটোই আছে। আমাদের মধ্যে কিছু ভাই তো এমন আছেন যারা রাজনীতির বাহিরে ধর্ম আর দেখেন না, ইসলাম আর খুঁজে পান না। একজন আলোচক তিনি বক্তব্য দিচ্ছিলেন, আকিমুদ্দিন, এই দিন মানে শুধু রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম করা, এর বাহিরে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসাউফ, তাজকিয়া, তালিম, তাদরিস, এই সমস্ত জিনিসগুলোকে তিনি উপেক্ষা করছেন। শুধু এতটুকু না, তিরস্কার ভরে তাদেরকে কথা বলছেন যে এরা কোনো কাজ করতেছে না, পীর সাহেব বসে রয়েছে দিন কায়েম করে না, ইমাম সাহেব নামাজ পড়ায় দিন কায়েম করে না, হুজুররা কিতাব নিয়ে বসে আছে দিন কায়েম করে না, তবলিগওয়ালারা তবলিগ নিয়ে বসে আছে গাট্টি নিয়ে ঘুরে দিন কায়েম করে না। বড় আজীব কথা। অথচ প্রত্যেকেই দিনের কায়েম দিন দিনের কাজই করছেন, দিন কায়েমের কাজই করছেন, ইসলামের কাজ করছেন। হ্যাঁ, হয়তো প্রেক্ষাপট ভিন্ন, পর্যায় ভিন্ন, স্তর ভিন্ন, স্থান ভিন্ন। স্থানকাল ভিন্ন হওয়া সত্ত্বে আমি যদি ওই কাজগুলোকে দিনই কাজে না মনে করি, তো ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম যখন বলছি দিন ইসলাম, তো তখন এই জিনিসগুলো কি ইসলামের আওতাভুক্ত না? এটা এক ধরনের সীমা লঙ্ঘন। আবার আমাদের মধ্যে অনেকে এমন আছেন যারা রাজনীতি করা কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসা, মেম্বার হওয়া, চেয়ারম্যান হওয়া এত ঘৃণার চোখে দেখেন, যদি শুনে যে ও রাজনীতি করে তো তাহলে একদম ঘৃণার চোখে দেখে। দেখেন, আমি আবারও স্পষ্ট করি, একটা হচ্ছে দিনই কোনো মাস গেলার কারণে আমি দিনই এই কাজটা করব না, এটা ভিন্ন নজর হতে পারে। কেউ ইমামত ইমামতি করছেন তো তিনি রাজনীতি করবেন না, কারণ ওই ব্যস্ততার কারণে হতে পারে, এক্ষেত্রে তাকে মাজুর মনে করতে পারি, এক্ষেত্রে তিনি সমর্থন যোগাবেন। কিন্তু তিনি যদি মসজিদের মিম্বরে বসে ইসলামী রাজনীতি দিয়ে কিচ্ছু হবে না, ওগুলো ওদের মতো ধান্দা করে, তাহলে ব্যাপারটা কিন্তু এক রইল না, একটু ভিন্ন হয়ে গেল। আমাদের অনেকে আছেন যারা ওলামা, বিভিন্ন মাদ্রাসার সাথে যুক্ত, তালিমি ব্যস্ততার কারণে হয়তো তিনি সরাসরি রাজনীতি করতে পারবেন না বা করতে পারছেন না, ওইদিকে দুর্বল হয়ে যায় কিনা এই ভয় হতে পারে। এটা দোষের কিছু নয়। দোষের কিছু হলো যদি দর্শে বসে বলা হয় রাজনীতি করা যাবে না, রাজনীতিটা নোংরামি, বাজে জিনিস, খারাপ জিনিস, এটা সমস্যা।
তো দ্বীনের একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজকে ছোট খাটো করে দেখা, আমারটাই কাজ আর কারোটা কাজ না, এ ধরনের চিন্তা লালন করা এটা ভয়ঙ্কর ভয়াবহ। অথচ এই দুটো সীমা লঙ্ঘন আমাদের মাঝে আছে এবং ব্যাপকভাবেই আছে। আমাদের ইসলামী রাজনীতির সাথে সম্পৃক্ত আমরা যারা, আমি আমার এই ছোট্ট বয়সে, আমার চেয়ে অনেকে এখানে আরো বড় আছেন, আসলে আমাদের অভাব কিসের? একটা রাজনৈতিক শক্তি গড়ে তোলার জন্য জনশক্তি দরকার। আমাদের জনশক্তি আছে না নাই?
আছে।
বলেন না।
আছে।
জনসম্পৃক্ততা দরকার, সেটা আমাদের আছে না নাই?
আছে।
নেতৃত্ব দরকার, নেতা দরকার, সেই নেতাও আমাদের আছে।
আছে।
বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আমাদের সাথে যুক্ত হওয়া দরকার, আমরাই বানাইতে হবে জরুরি না, আমাদের সাথে যুক্ত হওয়া দরকার, সেটাও আছে না নাই? আছে।
আছে।
কিন্তু এরপরও আমরা সফল নই কেন? প্রথম কারণ আমার কাছে এটা ফুটে উঠেছে, এক নাম্বার, কেউ যদি তার আত্মপরিচয় সম্পর্কে দুর্বল হয়, নিজের পরিচয় নিজে জানে না, তাহলে তার মাধ্যমে কাজ হবে না।
ঠিক।
আমাদের দীর্ঘ সময় পর্যন্ত লেজুর ভিত্তিক রাজনীতির কারণে, আমি সেটাকে দোষ বলছি না, আমি এটা প্রেক্ষাপট বর্ণনা করছি। লেজুর ভিত্তিক রাজনীতি মানে যেমন ধরেন আমি এক জায়গায় যাব, আমার গাড়িটা ড্রাইভার চালাবে, তখন আমার মানসিকতা একরকম হবে, আর আমি এক জায়গায় যাব, ড্রাইভিংটা আমাকে করতে হবে, তখন আমার মানসিকতা চিন্তা আরেক রকম হবে। আমাদের মাঝে রাজনৈতিক ঐক্যের নামে লেজুর ভিত্তি তৈরি হওয়ার কারণে বিভিন্ন সময় দেখা গেছে আমাদের দু একজন ব্যক্তি, হয়তো তাদেরকে আমরা আসনে দেখেছি, সংসদে দেখেছি, কিন্তু এর বিপরীতে আমাদের হাজার হাজার লাখ লাখ ভোট ভিন্ন দল নিয়ে গেছে এবং তারা সেই জায়গা থেকে উপকৃত হয়েছে। তাহলে এই যে আমরা আমাদের নিজেদের স্বতন্ত্র কোনো স্বকীয় প্ল্যাটফর্ম গড়ে তোলার ব্যাপারে গুরুত্বহীন ভূমিকা পালন করলাম, ফলাফল এই হলো আমাদের বহু সন্তান, আমাদের বহু ভাই, আমাদের বহু আপনজন বিভিন্ন এমন এমন রাজনৈতিক দল করেন যেগুলোকে ইসলাম শব্দ যুক্ত করে বলা আমাদের জন্য কঠিন, বরং ডাইরেক্ট প্রচলিত বিভিন্ন রাজনীতির সাথে যুক্ত হচ্ছেন।
ঠিক।
এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই স্বতন্ত্র স্বকীয় ভূমিকা পালন করার কারণে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ মাঠে ময়দানে একটা অবস্থান ধরে রাখতে পেরেছে বা এখনো পর্যন্ত আছে এবং একটা বড় ধরনের শক্তির জায়গায় পৌঁছতে পেরেছে। আত্মপরিচয়ের জায়গাটা দরকার, আত্মনির্ভরশীলতা দরকার। মোহতারাম হাজিরিন, দেখুন আমরা অনেক সময় ভাবি, আরে আমি এমপি ইলেকশন করব, চেয়ারম্যান ইলেকশন করব, টাকা পাবো কোথায়? এত বিশাল অর্থকড়ির দরকার, মানুষদেরকে ওরা চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, লবণ দিচ্ছে, বিভিন্ন কিছু দিচ্ছে, আসলে কি তাদের পকেটের টাকা দিচ্ছে এগুলো?
জি না।
মোটেও না। যেমন এই যে এখন আমি আজকে এখানে আসতে একটু দেরি হলো যে কারণে, আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমাদের লালমাই সহ সারা দেশেই আমাদের লোকজন থানার সাথে যোগাযোগ করে চাল, ডাল, তেল, বীজ যা আসে এগুলো নেয়, বিতরণ করে। আমি খবর নিয়ে দেখলাম যে না, আমাদের কোনো লোক থানা থেকে এদেরকে গুরুত্বই দেওয়া হয় না, বিএনপির লোকজন নিয়ে যাচ্ছে, জামাতের লোকজন নিচ্ছে, আর খুব স্বাভাবিক স্থানীয় সরকারের মাধ্যমে এগুলো বিতরণ হওয়ার কারণে আমাদের লোকেরা সেখানে কোনো পাত্তাই পায় না।
আমাদের বহু জায়গায় আমাদের বহু ভাই এমন আছেন যারা ওই থানাতেও কোনোদিন যায় নাই। এখন যদি উপজেলায় আমরা না যাই, জেলা অফিসে আমরা যদি না যাই, ইউনিয়ন পরিষদগুলোতে আমরা না যাই, এবং এই মুহূর্তে যখন পুলিশ আছে অ্যাক্টিভ, যখন সেনাবাহিনীর লোকজনকে ফোন দিলে কথা বলা যাচ্ছে অ্যাক্টিভ, এই মুহূর্তে যদি আমরা সেগুলো এনেও লোকদের মাঝে বিতরণ না করি, তাহলে আমরা কিভাবে সামনে অগ্রসর হবো বলেন? আমাদের অনেকে চিন্তার জায়গা হলো যে মাহবুবুর রহমান আশরাফী সাহেব সভাপতি, সভাপতি সাহেব দশ হাজার দিবে, আমি এক হাজার দিব, আরেকজন দুই হাজার দিবে, এটা মিলে একটা ত্রাণ ফান্ড গঠন করব। দেখুন, এটা হলো ইমার্জেন্সি টাইমিং এ আমরা ব্যয় করব। কিন্তু যেই অর্থগুলো রাষ্ট্র দিচ্ছে, রাষ্ট্রের যে অর্থ নিয়ে নিয়ে অন্যান্য দলগুলো তাদের শক্তি সঞ্চার করছে, এই জায়গায় আমরা পিছিয়ে থাকবো কেন? আমরা আজকে উপজেলা অফিসে পরিষ্কার গিয়ে বলেছি, দেখুন আমাদের এই যে বিশাল জনগোষ্ঠী, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, থানা লেভেলে কমিটি আছে, এবং আমাদের এতগুলো শাখা। তো উনি দুঃখ করে বললেন যে হুজুর সব আছে ঠিক আছে, কিন্তু আপনার লোকজন আমার কাছে আসছে কিনা বলেন। এখন আমরা যদি না যাই, থানা যদি আমরা ইনফর্ম না করি, উপজেলা ইনফর্ম না করি এবং তাদের সাথে কথা না বলি, তো কিভাবে আগাবো? দেখেন, কোন রাজনীতিক তার নিজের পকেটের টাকা দিয়ে করে না। হ্যাঁ, যদি সে করেও রাজনীতি, শুধু পাশ হওয়া পর্যন্ত টাকা যেগুলা দেয় এর কয়েক গুণ সে উদ্ধার করে নিয়ে যায়। এই জন্য আমি আপনাদের প্রতি আর লম্বা কথা বাড়াবো না। আমাদের শ্রদ্ধেয় হুজুর আছেন আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক হাফিজাহুল্লাহ, হুজুর কথা বলবেন। আমার শুধু কথা এতটুকুই বলা, সেটা হচ্ছে দেখুন তৃণমূল জায়গাগুলোতে আগামী নির্বাচনকে সামনে রেখে দেখুন এই মুহূর্তে রাজনীতি করা এটা তো আর দোষের কিছু না, রাজনীতির সাথে সম্পৃক্ত হয় এটাও দোষের না। হ্যাঁ, যদি ভিন্ন কোনো দিন মাস গালা থাকে, ব্যস্ততা থাকে, হয়তো আমি সেভাবে যুক্ত হব না, কিন্তু আমার সমর্থন থাকা, আমি আমার জায়গা থেকে দু চার পাঁচজনকে জড়িয়ে দেওয়া, বিভিন্ন মুসল্লিদেরকে এদিকে বলা, এই কাজগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বিশাল জনশক্তি গড়ে উঠবে এবং সামগ্রিকভাবে আমাদের যে শক্তি তৈরি হবে এর মাধ্যমে আমরা বড় ধরনের একটা পরিবর্তন ইনশাআল্লাহ আশা করতে পারি এবং ব্যাপকভাবে এটার একটা ফলাফল আমরা পাবো। এক্ষেত্রে আপনাদের আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, স্থানীয় সরকার নির্বাচনগুলো হয়তো আগেই হবে, এই জন্য কারা কারা আমাদের মধ্যে মেম্বার হতে পারেন, কারা কারা চেয়ারম্যান হতে পারেন, এই জায়গাগুলো নেতৃত্ব তৈরি করা জরুরি। দেখুন, নেতৃত্ব হচ্ছে অনেকটা ইয়ের মতো, এই যে মাছের পোনা ঘোরে তো মাছের পিছনে পিছনে, নেতা হচ্ছে এমন। আমাদের এখানে যারা আছেন, কেউ ওলামা, কেউ ইমাম, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ খতিব, এক একজন এক এক স্তরের জায়গা থেকে আছি। বাংলাদেশে এখনকার পরিবেশটা একদম ভিন্ন। বর্তমানে রাজনৈতিক পট পরিবর্তন, এটার ছাড়া রাজনৈতিক সম্পৃক্ততা এবং রাজনৈতিক ব্যাপক শক্তি যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে আগামীর দিনে আমরা গুরুত্বহীন থেকে যাব। দেখুন, কওমি মাদ্রাসা বা আমাদের কেন্দ্রিক আমি দুটো মৌলিক সমস্যাকে আমাদের জন্য ভয়ের মনে করি। এক, আমাদের সনদের যথাযথ মূল্যায়ন না হওয়া। দুই, আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম না দাঁড়ানো।
সনদের যথাযথ মূল্যায়ন নিয়ে আমরা একটা জায়গায় ভয়ে থাকি যে আমাদের স্বতন্ত্র স্বকীয়তা নষ্ট হবে কিনা। আমাদের স্বতন্ত্র স্বকীয়তার জায়গাটা ভয়ের জায়গা কি? ভয়ের জায়গা হলো যে জেনারেল জেনারেলদের মতো আমরা হয়ে যাই কিনা। দেখুন, আমাদের সনদকে যেভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে ইসলামিক স্টাডিজ এবং আরবি সাহিত্যের উপরে, এখন এই ইসলামিক স্টাডিজ এবং আরবি সাহিত্য এতটুকুর মধ্যেও যদি সীমাবদ্ধ থাকি, তাহলে আমাদের বিশাল জনগোষ্ঠী, ইমাম, খতিব, নৌবাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, স্কুলে ধর্মীয় শিক্ষক, কাজী সহ যাবতীয় যে দ্বীনি রিলেটেড জায়গাগুলো, এগুলোতে আমরা ঢুকতে পারি। ইসলামী ফাউন্ডেশনের আন্ডারে গোটা দেশে হাজার হাজার লোকজন নিয়োগ দেওয়া হচ্ছে, এই জায়গাগুলোতে আমরা ঢুকতে পারি। বিভিন্ন আলিয়া মাদ্রাসায় আরবি প্রভাষক নেবেন, এগুলো তো এই জায়গা থেকেই যাবে। তাহলে আমরা আমাদের সনদটাকে যদি এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখি, তাহলে আমাদের তেমন কোনো ভয়ের কিছু নাই। কারণ স্বতন্ত্র সক্রিয়তা নষ্ট হবে কোন জায়গা থেকে? নষ্ট হতো তো তখন যদি আমরা পূর্ণাঙ্গ মান চাই যে এখান থেকেও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, সব হওয়া লাগবে, তখন ভয় ছিল। এই জন্য এই আওয়াজটা উঠানো জরুরি, নাহলে আগামীতে বাংলাদেশে আমরা একদম অপ্রয়োজনীয় সাব্যস্ত হয়ে যাব। নাম্বার দুই হলো একটা রাজনৈতিক বৃহৎ প্ল্যাটফর্ম তৈরি করা জরুরি। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদের কাছেও ডেকেছে, কাউকে না পেয়ে এখন প্রত্যেক জায়গায় যাচ্ছে, নিজেরা স্বয়ং পীর সাহেব হুজুর যাচ্ছেন বিভিন্ন অফিসে, বিভিন্ন ব্যক্তিদের কাছে, আমাদেরকে বলতেছেন স্থানীয়ভাবে বিভিন্ন ভাইদেরকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেন যে আহলে হক ওলামায়ে কেরামদের একটা শক্তিশালী প্ল্যাটফর্ম দরকার। ঐক্যের প্রশ্নে যদি প্রয়োজন হয় ঐক্য হবে, ঐক্য না হলেও আমরা আমাদের জায়গা থেকে মজবুতের সাথে সামনে অগ্রসর হব। ঐক্য এটা রাজনীতির মূল টার্গেট না, রাজনীতির মূল টার্গেট হবে আমি করব, আমরা করব, ইনশাল্লাহ আমরা করব। এই জায়গা যখন তৈরি হবে, তখন কারোর সাথে যখন আমাদের ঐক্য হবে, তখন আমরা বলতে পারবো আমাদের এই পরিমাণ শক্তি, তোমাদের এই পরিমাণ। তো ভাগ বাটোয়ারার ক্ষেত্রে তখন একটা ব্যালেন্স করে তখন ভাগ বাটোয়ারা করা যায়। এখন আমরা বাস ঐক্য হয় না কেন, হাল ছেড়ে দিলাম, ভাই কাজ করেন না, না ভাই কোনো আশা নাই তো ঐক্য হচ্ছে না। ভাই ঐক্য তো একটা প্রাসঙ্গিক জিনিস, একটা উচ্ছিষ্ট জিনিস, অতিরিক্ত জিনিস। ঐক্য হয়, গড়ে ভাঙে, আবার যায়, আবার যেগুলো অতীতে আমরা বিভিন্ন জিনিস দেখেছি। আমাদের টার্গেট থাকবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা কাজ করে তিনশো আসনে যেন আমরা আমাদের লোকদেরকে জিইয়ে আনতে পারি, এই কোনরকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবো ইনশাআল্লাহ।